Hello sir, at first welcome to my MAMONI IT channel. I hope you are well, I am also well. আজকে আলোচনা করব 46তম BCS পরীক্ষায় বাংলা এবং ইংরেজি বিষয়ের এমসিকিউ এর সমাধান নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। যে সবে বঙ্গত জন্মে হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় ন জানি। কবিতাংশটি কোন কাব্যের অন্তর্গত? এর সঠিক উত্তর হবে নূরনামা, ক নূরনামা। 20 আলাউল কোন শতাব্দীর কবি? সপ্তদশ। কোন বাংলা গানকে ইউনেস্কো হেরিটেজ অফ হিউম্যানিটি অভিধায় ভূষিত করেছে? বাউল গান। চণ্ডীচরণ মুন্সী কে? ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত। রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতা কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। স্বর্ণকুমারী দেবীর পিতার নাম? দেবেন্দ্রনাথ ঠাকুর। ভীষ্মদেব খোশনবীশ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থের চরিত্র? ক কমলাকান্ত। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদক কে? মাইকেল মধুসূদন দত্ত। রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের? রক্তকরবী। তোয়েল প্রবন্ধটি লিখেছেন হরপ্রসাদ শাস্ত্রী। নাম রেখেছি কোমল গান্ধার কাব্যের রচয়িতা কে? ওমান রমজানের ওই রোজা শেষে এলো খুশির ঈদ গানটির রচয়িতা কে? ক কাজী নজরুল ইসলাম। শামসুর রাহমানের রচিত উপন্যাস কোনটি? গ অদ্ভুত আধার এক। সেলিম আল দীনের নাটকের অনুসৃত শিল্পতত্ত্ব কোনটি? ঘ দ্বৈতাদ্বৈতবাদ। পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের কবি কে? গ আবুল হাসান।
কোন গল্পকারের গল্পে ম্যাজিক রিয়েলিজমের প্রতিফলন ঘটেছে? শহীদুল জহির। একুশ মানে মাথা নত না করা, এই অমর পংক্তির রচয়িতা কে? খ, আবুল ফজল। Which of the following words can be used as a verb? এর সঠিক উত্তর হবে খ, সুগার এবং ঘ, saint. In which sentence like is used as a preposition? এর সঠিক উত্তর হবে গ, he climbed the tree like a cat. He died following the incident. The underlined word is a plus and. এর সঠিক উত্তর হবে গ, preposition. Writing a diary is a very good practice to develop the writing skill. The underlined part is a plus and noun phrase. Fill in the blank with the correct word. Dash he lay on the ground groaning. Injured. Find out the meaning of the following phrase by and large. এর সঠিক উত্তর হবে খ, on the whole. Choose the best alternative for the underline. এর সঠিক উত্তর হবে ক, withdraw. Let the cat out of the bag means. এর সঠিক উত্তর হবে গ, রিভিল আ সিক্রেট কেয়ারলেসলি।
He's a man to depend on এর সঠিক উত্তর হবে ক, an adjective phrase. Hello viewers, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন। আপনাদেরকে অশেষ ধন্যবাদ।